ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম জমজম লোনের প্রিমিয়াম কোয়ালিটি পাইকারি প্রাইসে নিয়ে আসলাম। ড্রেসগুলো খুলে দেখাবো, একদম দেখে নেবেন, খুবই চমৎকার। তো খুবই চমৎকার, খুব সুন্দর একটা কালার, এগুলো একদম খুব সুন্দর, একদম প্রিমিয়াম, একদম হিট লিস্টের কালেকশন আমরা দেখাচ্ছি। এগুলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ কালেকশন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমরা আপনাদেরকে যে একটা প্রাইস দিব, শুধু মাল নিয়ে শুধু পালাবেন, বিক্রি হয়ে যাবে। আসলে এই ড্রেস আসলে যে প্রাইসে দিব সে প্রাইসটা হলো আসলে আপনাদেরকে পাগল করে দিব আজকে যে প্রাইসটা দিব। অনেক চমৎকার, অনেক সুন্দর। আমাদের পণ্যগুলো হবে অনেক বড়, আমাদের লোন হলো প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্য আমরা লোনগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক কালার। এটা হলো মার্কেটের একদম সেরা হিট লিস্টের সেরা কালেকশন, সেরা ড্রেস, সুন্দর ড্রেস। তো পাইকারি প্রাইস যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা থাকবে হলো মাত্র 750 টাকা, আর রিটেল প্রাইসটা থাকবে হলো 950 টাকা। আপনারা রিটেল নেবেন না পাইকারি নেবেন, আপনারা যেভাবে আপনারা নিতে চান। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার, একদম দেখার মতো কালার। কালারগুলো হবে বাজারের সেরা কালার, সেরা ড্রেস, সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস। আশা করি আমাদের একটা করে ড্রেস খুললে আমরা 100টা ড্রেস খুলতে পারবো। আসলে 100টা ড্রেস খোলার মতো সময় আমাদের নেই। আমরা শুধু হয়তো 6টা ড্রেস খুলবো, বাকি ড্রেসগুলো আর খুলবো না, আপনারা এক কাজ করে নেবেন।
ঠিক হয়ে যাবে।
তো খুবই চমৎকার, খুব সুন্দর আরো একটা কালার। এগুলো হলো একদম সেরা কালার, সেরা ড্রেস, সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস। মাত্র 750 টাকা হোলসেল যারা নেবেন, আর রিটেল হলো 950 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম ওড়না, প্রিমিয়াম কালেকশন, খুব সুন্দর কালেকশন। জমজম কিন্তু অনেক কোয়ালিটি আছে, এটা হলো বাজারের সেরা কোয়ালিটি। তো খুব চমৎকার, খুব সুন্দর আরো কালার। কালার তো আসলে সবগুলোই কালারফুল কালার, সুন্দর কালার, চমৎকার কালার, দেখার মতো কালার, কোয়ালিটিফুল কালার। মাত্র 750 টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস, প্রতিটা কালার আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি, হোলসেল প্রাইজে পাবেন। তো খুবই সুন্দর, চমৎকার আরো একটা কালার। প্রতিটা কালার আসলে কালারগুলো কি আমরা আরেকটা ড্রেস শুধু খুলবো, আরেকটা ড্রেস খোলার পর আর বাকি ড্রেসগুলো খুলবো না। সবগুলো ড্রেসে সুন্দর, যত খুলবো ততই ভালো লাগবে। তো আপনারা যারা পাইকারি নেবেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। আর ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা ভিডিওটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। প্রতিটা ড্রেস, প্রতিটা কালারই কিন্তু চমৎকার, চমৎকার, সুন্দর। এটা হলো একদম সে লেভেলের একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, কোয়ালিটিফুল 100% সারা বাংলাদেশ। আমরা আপনাদেরকে ড্রেসগুলো আমরা আপনাকে হোলসেল প্রাইজে দিব মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যারা মিনিমাম 10 পিস করে নেবেন তারা পাবেন 750 করে, আর যারা এক পিস দুই পিস নেবেন 950 করে। লাস্ট ফলোটা।
চমৎকার সুন্দর। আর খুলবো না, আর খুলবো না, কেননা এত ড্রেস খোলা আসলে সম্ভব না। সকাল থেকে রাত পর্যন্ত যদি আমরা খুলে থাকি আমাদের খুলি কিন্তু খোলা শেষ হবে না, আপনাদের দেখাও শেষ হবে না। তো আপনারা কত পিস করে নেবেন শুধু নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আমরা বাকি ড্রেসগুলো দেখে দিচ্ছি। দেখেন বাজার একদম সেরা হিট লিস্টের কালেকশন, প্রতিটা কালার প্রতিটা ড্রেস হবে সুন্দর চমৎকার, মনের মন মিশানো কালেকশন, সুন্দর কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন, দেখার মতো কালেকশন, সারা বাংলাদেশ নিতে পারবেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।